আসসালামু আলাইকুম ভাইয়া, আমাকে কিছু সাহায্য করেন ভাইয়া। আমার ছেলে মেয়ে নিয়ে দুটো ডাল টাল কেনার জন্য আল্লাহ রাস্তা কিছু সাহায্য করেন ভাইয়া। আমি অক্ষম, আমি কোনো কাজকর্ম করতে পারি না ভাইয়া।
প্রিয় বন্ধুরা, এই যে ফারুক ভাই, তিনি আজকে হামাগুড়ি দিয়ে রাস্তায় চলছে,
ভাইয়া আমি খুব সহজে খুব কষ্টে আছি তিনটা ছেলে মেয়ে নিয়ে
কতটা হৃদয় বিদারক। এই ফারুক ভাই কিন্তু চার বছর আগেও পরিপূর্ণ একজন সুস্থ ব্যক্তি ছিল।
ভাইয়া। আমার ছেলে মেয়ে নিয়ে আমি লেখাপড়া করাতে পারি না, খাইতে পারি না।
রাজের কাজ করতে গিয়ে তিনি কারেন্টে শর্ট খেয়ে আজকে পঙ্গুত্ব বরণ করছে। আমরা তার জীবনের গল্পটা তুলে ধরেছি। আপনারা শোনার পরে যে যেভাবে পারেন তাকে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সে প্রত্যাশায় কিন্তু এই ভিডিওটা করা। আপনার দেশবাসীর কাছে কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা যদি একটু বলতেন।
আমার দেশের চাপে পাবো এটাই, আমি আর ভিক্ষা করতে চাই না। আমি ভালো একটা সমাজে আমি একটা কর্ম চাই, যে আমি একটা ব্যবসা বাণিজ্য করে আমার ছেলেকে আমি বড় আশা করে আমি একটা এম এ পাশ করাতে চাই, দশজনের সাথে সমাজে যেন আমি মিলে ঝিলে থাকতে চাই, এটাই আর কি আমার সহযোগিতা চাই। আমি আপনাদের কাছে যে আমাকে একটু আর্থিক অবস্থার জন্য আমাকে কিছু সাহায্য করেন, যেন আমি একটা চা দোকান করে যেন আমি ছেলে মেয়েকে নিয়ে আমি মানুষ করতে পারি, আমি খাইতে পারি ভাইয়া। আমি চাই না ভিক্ষা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক।
জি ভাইয়া।
আচ্ছা ওমর ফারুক ভাই, যে আপনি হামাগুড়ি দিয়ে হাঁটছেন কেন, কি হয়েছে?
আমি ভাইয়া আমার এই সরকার আমলে বিএনপি সরকার এখন না অন পর্যন্ত আমাকে কোনো জেলা সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে আমাকে কিছু দিচ্ছে না। আর আমার এলাকাটা পড়ছে আবাদুল কাদের আওয়ামী লীগের এলাকা, তো এখানে গন্ডগোলের কারণে আমি ভাতাও পাচ্ছি না, এমনকি আমার এই হুই একটা হুইল চেয়ারের দরকার, এটাও পাচ্ছি না, দুটো লাঠিও পাচ্ছি না, আমাকে দশও সাহায্য করছে না। দুই এক টাকা যাই পাই, আমার তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি খুব কষ্টে জীবন কাটাচ্ছি। আমার বড় ছেলেটা আমি কেন্দ্রীয় কলেজে পড়াইতাম, এখন খুব শোচনীয় আমার পরিবার বাসা বাড়ি কাম করে কোনো রকম জীবনযাপন কাটাচ্ছি, খুব দুঃখের মাঝে আছি। ছেলেকে ভালোভাবে প্রাইভেট মাস্টারও পড়াতে পারতেছে না। মেজের ছেলেকে যাই একটা আমি শ্যামলী পার্কের এখানে একটা আনন্দ উচ্চ বিদ্যালয় পড়ালেখা করাতাম, বারো হাজার টাকার জন্য আমি এবার জানুয়ারিতে ভর্তি করাইতে পারি।
আচ্ছা, আপনার কি হয়েছে, মানে আপনি
আমার অ্যাক্সিডেন্টটা হয়েছে কি ভাই, আমি আপনার রাজের জোগালি কাজ করতাম, তো ওয়েল্ডিং মেশিন আসছিল ওটার উপরে, তো ওইটা বলে আমি উপরের দিকে চাইয়া কাজ করতে যাই, আমার ভিতরে যে দুটো তার আছে ওই তারের মাঝখানে আমার পা দুটা ঢুকে দেওয়ার পর থেকে পেঁচাইয়া আমি নিচে পড়ে গেছি।
কবে পড়েছেন?
আজকে আমি বিগত চার বছর হয়েছে।
চার বছর।
জি জি ভাইয়া।
চার বছর আগে আপনি ভালো ছিলেন? আচ্ছা, চার বছর পর আপনার দুর্ঘটনার পরে আপনি কোন ট্রিটমেন্ট বা
হ্যাঁ, আমি আমাকে যারা টাকা দিছিল আপনার কোম্পানির মালিকে ওই টাকাগুলো আমাকে একজনে জালিয়াতি করে নিয়ে গেছে ভাইয়া। তো ভাইজান, আমি অনেক কষ্ট জীবন কাটাচ্ছি। আমার কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু সবাই গরিব মানুষ, কেউ আমাকে সাহায্য করতে পারে নাই। তার জন্য আমি দুঃখে দুঃখে অনেক কষ্ট সহযোগিতা করে আমি কিছু সাহায্য করা উঠে আমার এই ডাইন পাটা ভাইয়া আমি চিকিৎসা করাইছি। হ্যাঁ, আর আমার এই বাম পাটা আমার রক্তটা দুর্বল হয়ে গেছে, এটা অবশ হয়ে গেছে। তো এটা নিয়ে আমি অনেক কষ্ট দুঃখে করছি। আমি কোনো ভালো একটা কোনো আমার আর্থিক অবস্থা নাই, আমার জায়গা সম্পত্তি নিয়ে যে আমি একটা ব্যবসা বাণিজ্য করে যে আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো একটা ভালোভাবে থাকবো বাসা নিয়ে অথবা লেখাপড়া করাবো, সেই সমর্থন নেই আমার। আর আমাকে কোনো আশেপাশে কোনো ভাই বন্ধু আমাকে কেউ সাহায্য করছে না, সমাজও করছে না, এমনকি দশও করতেছে না।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী মাইজদি সদর থানা।
নোয়াখালী মাইজদি সদর থানায়।
জি,
ঢাকায় কত বছর থেকে থাকেন?
ঢাকা আমি আজকে বিগত আপনার আঠারো উনিশ বছর ধরে।
আঠারো উনিশ বছর।
জি
কাজ করতেন বিদ্যুতের?
না, আমি আগে রাতের কাজও করতাম, যা রিক্সা চালাতাম, মজবুরি হারে যে কোনো যেটা কাজ পারতাম ওইটাই আমি কাজ করতাম। আর
তা বিদ্যুতে শর্ট খেলেন কিভাবে?
বিদ্যুতের শর্ট খাইছি ভাইয়া, আমার ওই মাচাঙ্গের উপরে ওয়েল্ডিংয়ের মেশিন ছিল, ওই যে ওয়েল্ডিং মানে গ্রিল জ্বালাই করার জন্য, তো আমি ভুলে আমি ওখানে পাড়া দিয়ে ফেলছি, তারপর তো একটা পেঁচাইয়া আমি নিচে পড়ে গেছি গিয়া ভাইয়া। তো আমাকে আপন জুয়েলার্সের মালিক আর সালমান আকরাম আলী মিলিয়ে আমার দুটো পা থেকে একটা পা আমার অপারেশন করাই দিছে, আর আরেকটা পা নিয়ে আমি খুব প্যারালাইসিসের মতন আমি আহত অবস্থা, এখনও আমি দুঃখে দুঃখে জীবনযাপন কাটাচ্ছি। গরিব মানুষ হিসাবে আমি ওনার কাছে সিলিন্ডার করছি, ওনারা আমার দেখছে, দেখাতে আমার পাটা অপারেশন করাই দিছে।
তারা অপারেশন করাই দিয়ে তারা অপারেশন করিয়ে দিয়েছে।
জি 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 জি
অপারেশন অপারেশনের পরে আপনার মানে উন্নতি হয়েছে নাকি অবনতি আগের মতো?
উন্নতি হয়নি, অবনতি হয়েছে। আমি যেটা নিয়ে আশা ভরসা করে আমার পাটা অপারেশন করাইছি ভাইয়া, ওই পা দিয়ে আমি কোনো দশ কেজি ওজনের কোনো হেভি লোডিং কোনো জিনিস আমি আঙ্গাইতে পারি না ভাইয়া, তাহলে বুঝতে পারছেন। আর এই বাম পাটা আমার প্যারালাইসিসের মতন রক্তটা অবশ হয়ে গেছে ভাইয়া, তার জন্য আমি দুঃখে দুঃখে কোনোরকম জীবনযাপন কাটাচ্ছি। আমার ছেলে মেয়েকেও আমি দুটো ডাল চাল ভাত নিয়ে এক মুঠো ভাত যে খাওয়াবো সেই সমর্থনটা আমি পাচ্ছি না, দশজনের তো পাচ্ছি না, দেশের সরকারের থেকে পাচ্ছি না।
আচ্ছা, তো আপনি এখন সর্বশেষ কি চাচ্ছেন? মানে আপনি কি
আমি চাচ্ছি যে আমি একটা ভালো একটা দোকানপাট দিয়ে আমি কোনো একটা ব্যবসা বাণিজ্য করে ছোটোখাটো একটা চা দোকান দিতে চাচ্ছি, যে আমি এটা দিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি ভালোভাবে তাহলে চলতে পারি, দুটো এক মুঠো ভাত খাওয়াইতে পারি। এমনকি আমার ছেলেটাকে আমি একটা কেন্দ্রীয় কলেজে ভর্তি করেছি, যেন আমি ভালোভাবে যেন আমি আমি পাশ করাইতে পারি, আল্লাহর দরবারে আমি এটাই আশা করছি।
আচ্ছা, আপনাকে যদি যারা সাহায্য সহযোগিতা করবে তারা কিভাবে আপনাকে পাবে বা কোথায় পাবে,
জি, আমার বাসা হয়েছে আপনার মোহাম্মদপুর জৌরি মোল্লা বসির আহমদের বাসা।
আর কি নামে চিনবে আপনাকে?
আমাকে চিনবে, আমার নাম ওমর ফারুক মোহাম্মদ।
ফারুক মোহাম্মদ।
জি, ওমর ফারুক।
এছাড়াও কোনো যোগাযোগের নাম্বার আছে আপনার কাছে?
আচ্ছা, এটা আমার বড় বোনের, অথবা পার্টমেন্টলি যে একটা নিজের কোনো মোবাইল নেই, আর বড় বোনের নাম্বার ছাড়া আর আমার কোনো পারমিট কোনো নাম্বার নেই। এটা আর কি, যে যে কোনো মুহূর্তে যে সে আমার সাথে সাক্ষাৎ করবে সে সেরকম স্কোপ নেই আমার।
আচ্ছা, এই যে দৈনিক আপনি মানে মানুষের কাছ থেকে হাত পেতে কত টাকা আপনার ইনকাম হয়?
ভাইয়া। আমি হাই পাতলে আমি হাই তিন থেকে চারশো টাকা পাই, আর বেশি পাই না ভাইয়া। এই আর কি, এইভাবে আমি কোনো রকম আমি জীবন যাপন কাটাচ্ছি ভাইয়া।
তিন চারশো টাকা আপনার পরিবার পরিজন রয়েছে।
এটা রয়েছে যে ভাইয়া মনে করেন এদেরকে নিয়ে আমি চলতে পারি না, আমি নিজেই চলতে পারতাছি না। তাদেরকে আমি খুব কষ্ট করে যদি আমি দৈনিক দুই তিনশো টাকা কামাই, আমি নিজে না খাইয়া তাদের জন্য একশো টাকা রেখে দিই। ওইটা মিলিয়ে কোনো রকম আমার স্ত্রী একটা বাংলাদেশ মেডিকেল হোস্টেলে গর্মসে, ওটা নিয়ে কোনো রকম রায় রুজির করে কোনো রকম জীবন যাপন করে মানুষের থেকে সাহায্য নিয়ে আমি কোনো রকম জীবন কাটাচ্ছি। এটা কোনো জীবন কয় না ভাইয়া।
আচ্ছা, এখন আমি আপনাকে পাবে তারা যারা আমাদের দর্শক আছে, আপনারা আপনাকে পাবে কোথায় এক্স্যাক্টলি ঠিকানাটা বলবেন।
এক জায়গায় আমার ঠিকানা হয়েছে আমার মোহাম্মদপুর জহুরি মোল্লা বসির আহমদের বাসা, চাঁদের মাঠ, জহুরি মোল্লা মসজিদের পিছনে, মোহাম্মদ ওমর ফারুক
কি নাম বলবেন? কি নাম বলবেন? মোহাম্মদ ওমর ফারুক বললেই চিনবে।
চিনবে।